আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদিও ঈদের ভিডিওটা আজকে ছাড়তেছি। বেচারা রাত্রে 2টা 3টা পর্যন্ত আমাকে মেহেদি দিয়ে দিছে, আর আমি ঘুমাই গেছিলাম গা। পরম যত্নে সে আমাকে মেহেদিটা দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে নামাজ শেষ হয়ে গেছে, সবাই নামাজ পড়ে বাড়িতে যাচ্ছে, আর আমি ভিডিও করতেছিলাম আমার জানালা দিয়ে। নামাজ মূলত আপনাদের গেট দেখাইছিলাম না, আমার বাসার মানে সাইডে, মানে আমার বাসা যে ঢুকে ওই গেট দিয়ে, মানে ওই রাস্তা দিয়েই মানে নামাজ পড়তে যেতে হয়। এবার ঈদগাহ মাঠ ওখানে করছে, একটু পরেই তোহার বাবা চলে আসবে। সে খাওয়া খেয়ে যায় নাই, নামাজ পড়তে গিয়েছিল, এখন হচ্ছে আইসে খাইতেছে। আর এই হচ্ছে মানে দুই ছেলে আর বাবা মিলে যাচ্ছে হচ্ছে কুক নিয়ে আসতে, যেহেতু আমাদের বাসায় মেহমান আসবে এর জন্য কুক নিয়ে আসতে যাচ্ছে। এই হচ্ছে আমার বড় ছেলে, মাশাআল্লাহ। ও বাইরে গেছে খেলনা কিনে নিয়ে আসবে না এমন কোনো কথা, সে বাইরে থেকে খেলনা কিনে নিয়ে আসছে। ও খেলনা লাগবে, খেলনা, এই খেলনা 2-1 ঘন্টা তারপরেই ভাঙচুর শেষ, তারপর তার খেলনা কিনতেই হবে। আর যে খেলতেছিল, আমি বলতেছিলাম তুমি কেন এই খেলনা কিনেছো? না, আমার কাছে অনেক সুন্দর লাগছে এই খেলনাটা, এর জন্য আমি এই খেলনাটা কিনেছি। আর এ হচ্ছে আমার ছোট সাহেব, মাশাআল্লাহ। ও হচ্ছে জুতা পরে আনইজি ফিল করতেছিল, এজন্য জুতা খুলে জুতা ধরে বসে। এই হচ্ছে তিনতলা থেকে ভাবি হচ্ছে আমার জন্য সেমাই, তারপরে হচ্ছে জর্দা এগুলা পাঠিয়েছে। আর হচ্ছে এগুলো আমি রান্না বান্না করেছিলাম, সেগুলো রয়ে গেছে, কেননা ক্যান্টনমেন্টের ভিতর থেকে হচ্ছে আসার কথা ছিল, লোকজন আসার কথা ছিল, চারজন আসছে, দুই ভাইয়া, মানে চারজন ভাইয়া আসার কথা ছিল, তোহার বাবার সাথে জব করে ওরা আসার কথা ছিল, কিন্তু দুইজন আসছে। আর হচ্ছে যেহেতু আমাদের হচ্ছে তোহার বাবার বন্ধুর বাসায় দাওয়াত আছে, আর আমাদেরও সেভাবে খাওয়া হয়নি, এখন খাবারগুলো সব ফ্রিজে ঢুকাইতে হবে, কিছু খাবার রয়েই গেছে। কি আর করা, যেহেতু আসতে পারে নাই, যেহেতু খাবারগুলো রয়ে গেছে ফ্রিজে ঢুকাইতেই হবে।